আসসালামু আলাইকুম, welcome to my sailor life YouTube channel. আজকে আমি আমার ভিডিওতে দেখাবো কীভাবে শীপ টু শীপ আনবার্থিং করতে হয়। শীপ টু শীপ আনবার্থিং করতে চাইলে প্রথমে হুইল হাউস বা মাস্টার ব্রিজে মাস্টার এবং কোয়ার্টার মাস্টার নিয়োগ করতে হয়। পরবর্তীতে মেইন ইঞ্জিন স্ট্যান্ড বাই করতে হয় এবং সামনে পিছনে লস্কর বা ডিউটিম্যান নিয়োগ করতে হয়। তারা হুইল হাউস থেকে নির্দেশনা পেয়ে সেই নির্দেশনা অনুযায়ী কাজ করবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে আমাদের ডিউটি ম্যান আমাদের যে মোরিং রোপ মোরিং পোলার থেকে আস্তে আস্তে খুলে দিচ্ছে এবং পাশের জাহাজটির ডিউটি ম্যান আমাদের যে মোরিং রোপ তাদের পোলার্ডে আটকানো ছিল সেটিও তিনি খুলে দিয়েছেন। এখন আমাদের ডিউটি ম্যান আস্তে আস্তে সেই মোরিং রোপটি আমাদের জাহাজে উঠিয়ে নেবেন। সে ধীরে ধীরে দেখতে পাচ্ছেন আমাদের মোরিং রোপটি আমাদের জাহাজের দিকে ওঠানোর চেষ্টা করতেছে। এই মোরিং রোপটি অনেক মোটা, হ্যাঁ, এবং ভারী, এবং সেই মোরিং রোপগুলো উত্তোলন করতে গেলে অনেক কষ্টের প্রয়োজন হয়। সে অনেক কষ্ট করতেছে, দেখতেই পাচ্ছেন। তারপরেও সে মোরিং রোপটি উপরে উত্তোলন করতে হবে, উত্তোলন করার চেষ্টা করতেছে। অলরেডি সে উত্তোলন করে ফেলেছে। টার্নিং মোরিং রোপ উত্তোলন করার পরে আমাদেরকে অ্যাহেডের অ্যাহেড স্প্রিং এবং ব্যারেড স্প্রিং দুটি লাইন পাশে থাকা সেই জাহাজ থেকে খুলে আমাদের জাহাজে নিয়ে আসতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন পাশে থাকা জাহাজের ডিউটি ম্যান এবং আমাদের জাহাজের ডিউটি ম্যানরা সেই মরিং রোপগুলো ওই জাহাজ থেকে খুলে আমাদের জাহাজে নিয়ে আসার জন্য চেষ্টা করতেছে। আমাদের ডিউটি ম্যান আজিজ স্প্রিংয়ের আলাদ বা মরিং রোপটি টেনে আমাদের জাহাজে নিয়ে আসছে অলরেডি, এবং জাহিদ এবং কামাল ভাই ডিউটি ম্যান তারা বেরি আলাদ যেটাকে বলে আর কি, বেরের স্প্রিং যেটা, এটাকে তারা আপ্রাণ চেষ্টা করে তুলে নিয়ে আসতেছে। এই আলাদা। প্রিয় ভিউয়ার্স, এই মরিং রোপগুলো অনেক মোটা এবং হেভি, যার কারণে আপনি দেখতে পাচ্ছেন দুইজনে খুব কষ্ট করে টেনে নিয়ে আসতেছে। আশা করি খুব শীঘ্রই নিয়ে আসবে এবং আমাদের আনবার্থিং কমপ্লিট।